চাকদাহের বাসিন্দা দেবব্রত চট্টোপাধ্যায় ছোটবেলা থেকেই তিনি বই পড়তে বড্ড ভালোবাসেন। ছোটবেলায় বাবার সাথে বইমেলায় গিয়ে যেন এক আলাদাই সাম্রাজ্য খুঁজে পেয়েছিলেন তিনি। এরপর থেকে তার একটাই নেশা, বই কেনা ও পড়া। তার সংগ্রহে রয়েছে 14,000 বই। ভাবা যায়? এবার কলকাতা বইমেলা থেকে 3,36,000 টাকার বই কিনে নজির করে ফেললেন দেবব্রতবাবু, জানাচ্ছে পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডে। তবে শুধু এবছর নয়, প্রতি বছরই তিনি প্রায় 1 থেকে 2 লক্ষ টাকার বই কিনেই থাকেন।
স্কুল লাইফে বাবার সাথে গিয়েছিলাম বইমেলায় এবং কত বই, মানে বইয়ের ওই সম্ভার দেখে, তখন ময়দানে হতো বইমেলা, ওই বইয়ের সম্ভার দেখে একেবারে বিস্মিত হয়ে যাই এবং আমি মানে ওই বইয়ের একটা রাজত্ব মানে আমাকে মুগ্ধ করে। এরপর 2010 সাল থেকে আমি মোটামুটি 80-90 হাজার বা 1 লাখ টাকার বই প্রতি বছরই কিনি। আর 2016-17-র পর থেকে আমি প্রতি বছরই 2 লাখ টাকার বই কিনতাম। এবছর আমি হায়েস্ট বই ক্রয় করেছি 3,36,000। এর জন্য গিল্ড, মানে বুক সেলার্স যে পাবলিশার্স অ্যান্ড গিল্ড, তারা আমাকে সাধুবাদ দিয়েছেন এবং আমার নামটা বইমেলাতে ওরা অ্যানাউন্স করেছিলেন।
পেশায় তিনি একজন শিক্ষক, প্রাইভেট টিউশন পড়ান তিনি। প্রায় 800 থেকে 900 জন ছাত্রছাত্রীদের পড়ান তিনি। তার সংগ্রহে থাকা 14,000 বই এক জীবনে পড়ে শেষ করা কি সম্ভব?
ধরুন আমার কাছে প্রায় 14,000-এর উপরে বই রয়েছে, কিন্তু আমি জানি না যে এই জীবন তো কি, 3 জীবনও হয়তো শেষ করতে পারবো না। কিন্তু আমি যতটা সময় পাই, ধরুন আমি সন্ধেবেলা থেকে ওই 5টা 5:30 6টা থেকে মোটামুটি আমি গভীর রাত অবধি পড়ি এবং আমি ওই সেতার চর্চা করি। এই দুটোই আমার নেশা।
তথ্য প্রযুক্তির উন্নয়নের ফলে বর্তমান প্রজন্মের বেশিরভাগ অংশই ইন্টারনেটের প্রতি আসক্ত। ফলে বই পড়তে কজন ভালোবাসেন তা নিয়ে সন্দেহ রয়েছে। আবার অনেকে রয়েছেন যারা অনলাইনে বই পড়তে ভালোবাসেন। তবে যাই বলুন না কেন, হাতে বই নিয়ে পড়ার একটা আলাদাই মজা রয়েছে। বইয়ের পাতার সেই গন্ধ পড়তে পড়তে কাল্পনিকভাবে গোটা ছবিটা এঁকে ফেলা, এসবের স্বাদের তো আর কোনো বিকল্প নেই, তাই না? দেবব্রত বাবুর মতও কিন্তু এমনটাই।
ছাত্রছাত্রীরা এত বেশি সোশ্যাল মিডিয়া বা অন্যান্য এই সমস্ত বিষয়ে এরা এত বেশি মানে সারাদিন ব্যস্ত থাকে যেতে পড়াশোনা ক্ষতি করে। তবে ইন্টারনেটকে ঠিকমতো ব্যবহার করতে পারলে হয়তো অনেক ভালো কাজও হয়। কোথাও যেন পড়ার যে ভালোবাসাটা, পড়ার প্রতি যে একটা উৎসাহ, সেটা কোথাও কমে গেছে। আমি বলবো ঠিক আছে, ইন্টারনেট আছে, পিডিএফ আছে, পড়ো, তার সাথে সাথে বই পড়ার যে মজাটা, সেটা একবার এই দুনিয়ায় না ঢুকলে।
বই হলো আমাদের প্রকৃত বন্ধু। জ্ঞান প্রসার ও মৌলিক গঠনে বইয়ের বিকল্প আর কিছুই নেই। তাই বই পড়ুন ও অন্যকেও পড়ান, অন্যদের বই উপহার দিন, বলছেন দেবব্রত চট্টোপাধ্যায়।
উপহার হচ্ছে বই আর ফুল। তো এই দুটো জিনিস চেষ্টা করো সবাইকে উপহার দেওয়ার এবং তোমার পক্ষে যতটুকু সম্ভব, যতটা সময় বার করতে পারো, প্রত্যেককে বলবো সেটা বই কেনো এবং বই পড়ো।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বাড়ন্ত এবং অত্যাধুনিক প্রযুক্তি থাবা বসাচ্ছে মানব মস্তিষ্কে। ঠিক তখন বই পাগল দেবব্রত চট্টোপাধ্যায়ের মতো মানুষরা বিরল বলেই ভূষিত হন। তার এই অনুপ্রেরণা আরও অনেকের অনুপ্রেরণা হয়ে উঠুক, সেটাই চান দেবব্রত চট্টোপাধ্যায়। নদিয়া থেকে অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.